অন্যদিকে নাবালক ক্রিকেটারের অস্বাভাবিক মৃত্যুতে দানা বেঁধেছে রহস্য। শনিবার সকাল থেকে নিখোঁজ ছিল হাসনাবাদের কিশোর। উঠেছে সায়েন্স সিটির সামনে থেকে তাকে অপহরণ করবার অভিযোগ। মিনাখাঁ হাসপাতাল থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় ওই নাবালক ক্রিকেটারকে। এরপরে তড়িঘড়ি এসএসকেএম হাসপাতাল নিয়ে এলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
টনক যেন আর নড়ছেই না। কখনো দুর্নীতি, কখনো খুন, জখম। এবার কিশোরের দেহ বাড়ির লোককে না জানিয়েই ময়না তদন্তে পাঠানোর অভিযোগ।
4 ঘন্টা হয়নি, বডি নিয়ে চোরের মতন ঢাকা দিয়ে ফাঁস দিয়ে নিয়ে ছুটছে, কাউকে না বলে নিয়ে চোরের মতন ছুটছে বডি নিয়ে। হ্যাঁ, কাউকে বলার এ নেই, সই নেই, কিছু নেই, মর্গে নিয়ে দৌড়াচ্ছে।
অপহরণের পর খাদ্যে বিষক্রিয়ায় মৃত্যুর অভিযোগ। একাধিক থানার দ্বারে দ্বারে ঘুরে মিলল না সুরাহা। তার উপর দেহ ময়না তদন্তে পাঠিয়ে দেওয়ার অভিযোগে বিক্ষোভ এসএসকেএম হাসপাতালে।
তার কিভাবে মৃত্যু হলো, কেন তাদের সঙ্গে এরকম করা হলো, এগুলো কোনো কিছু যাচাই না করে এই জায়গা থেকে আবার পুলিশ পাহারা দিয়ে তার দেহকে, অর্থাৎ তার বডিকে পোস্টমর্টেম করতে নিয়ে যাচ্ছিল মুখ ঢাকা দেওয়া অবস্থায়, পরিবারকে না জানিয়ে। ঠিক সেই জায়গায় পরিবার একেবারে ফেটে পড়লেন। হাজারো প্রশ্ন, উত্তর এখনো অধরা। কারা তারা ছিল, কেনই বা কি কারণে অপহরণ করলো, কি জন্য তার সঙ্গে এরকম ব্যবহার করা হলো, কি তাকে খাইয়েছিল, এ সমস্ত প্রশ্নের উত্তর এখনো অধরা। কিন্তু সমস্ত কিছুর মাঝখানে একটা পরিবার সন্তান হারা হলো।
শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়েছিল ওই কিশোর, তারপর থেকেই নিরুদ্দেশ। পরে তাকে উদ্ধারের পর এসএসকেএম হাসপাতালে আনা হলে মৃত্যু হয় তার। এরপরেই পুলিশ আর হাসপাতালের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন তার আত্মীয়রা।
বের করে দিচ্ছে আমাদেরকে, মারছে ওখানে, বলে চলুন সবাই যাবেন, আমরা সঙ্গে আসলাম, উল্টা মারছে আমাদেরকে, মারবে কেন আমাদের?
খুনের ঘটনা হোক, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা হোক এবং মিসিং ডায়েরি হোক, যে কোনো ধরনের ঘটনার ক্ষেত্রে পুলিশের কাছে কিছু রিপোর্ট হলে সেই রিপোর্টের তদন্ত করে দ্রুততা সুরাহা করার বদলে এই পুলিশের সংস্কৃতি হয়ে গেছে যে অন্য কারোর কাছে পাসিং the বাক্স যাকে বলে, অন্য কারোর কাছে এটাকে পাঠিয়ে দাও, নিজের দায়িত্ব এড়িয়ে যাও।
আসলে পুলিশকে দিয়ে এগুলো করানো হচ্ছে এবং পুলিশের আজকে দুর্ভাগ্যজনক পরিস্থিতির পেছনে রাজ্যের শাসক দল দায়ী, যারা পুলিশকে এক প্রকার কাজ করতে দেয় না, রাজনৈতিক শেকলে আবদ্ধ পুলিশ।
কিসের জন্য এই লুকোচুরি তা জানতে চান মৃতের পরিবার। তবে পরে পরিস্থিতি স্বাভাবিক হয়, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পিউ মজুমদার ও রুমকিদের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বাঘাযতীনের ঘটনার রেশ এখনো পর্যন্ত কাটেনি, আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি নদিয়ার রানাঘাটে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মীয়মান মার্কেটের একাংশ। ঢালাইয়ের কাজ চলাকালীন দুর্ঘটনা, তাতেই গুরুতর জখম হয়েছেন মোট 6 জন। বৈধ প্ল্যান ছাড়াই নির্মীয়মান কাজ চলছিল এমনটাই অভিযোগ উঠে আসছে। যদিও অভিযোগের সত্যতা স্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি। দেখুন,
বাঘাযতীনের স্মৃতি ফিরে এলো নদিয়া রানাঘাটে। ছাদ ঢালাইয়ের সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মীয়মান বিল্ডিং।
নির্মীয়মান যে বিল্ডিং, সেই বিল্ডিং থেকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে লিন্টনের ঢালাই। আর তার ফলেই নিচে বসে থাকা কয়েকজন যারা প্রতিদিন ওখানে সবজি মাছ নিয়ে বিক্রি করতে আসে, এই ধরনের চারজন গুরুতর আহত হয়।
ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকায় যায় পুলিশ ও দমকলের আধিকারিকরা। তড়িঘড়ি আহতদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জখম একজনের দুটি পা বাদ গিয়েছে।
করেছিলাম আমি নিচে, একদম নিচে ঢুকে গিয়েছিলাম, আস্তে আস্তে বেরোলাম, পাটা কোনো একটু ইয়ে হচ্ছে, বুঝলেন।
দুর্ঘটনার হাড়হিম করা বিবরণ দিয়েছেন আতঙ্কিত প্রত্যক্ষদর্শীরা।
একজনের পা দুটো কেটে গেছে, হ্যাঁ, কেটে বাদ হয়ে গেছে, আর সব চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার কার্য চলছে এখন। পুলিশ এসে গেছে সঠিক সময়ে।
আর এই নিয়েই শুরু হচ্ছে রাজনৈতিক বিতর্ক। তার কারণ রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা দাবি করছে সম্পূর্ণ অবৈধভাবে তৈরি হচ্ছিল এই নির্মাণ কাজ।
এই ধরনের কোনো সোকল প্ল্যান পাস করানো হয় না, প্ল্যান ছাড়াই তিনতলা বিল্ডিংয়েও এখানে তৈরি করা হয়। আমাদের কাছে এভিডেন্সও আছে।
বিল্ডিং এর বৈধ প্ল্যান নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রাও।
আমার তো মনে হয় না কোনো রকম নিয়মের তোয়াক্কা করে এটা তৈরি হচ্ছিল কিনা।
পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি শাসক দলের, তিনি কিন্তু এই ঘটনায় শিলমোহর দিয়ে তিনিও জানালেন তাদের কাছ থেকেও কোনো রকম অনুমতি নেওয়া হয়নি।
এটা যে কিভাবে করছে, এটা নতুন করে আমাদের পঞ্চায়েত থেকে কোনো পারমিশন না নিয়েই করছে। আমি যেটুকু জানি পারমিশন না নিয়েই করছে।
যদিও অবৈধ বিল্ডিং নিয়ে দায় ঝেড়ে ফেলার মরিয়া চেষ্টা স্থানীয় তৃণমূল বিধায়কের।
সমস্ত ডেটা আমার কাছে নেই, এটা তো আগেই হয়েছে, আমি এমএলএ হওয়ার আগেই সমস্ত তার পারমিশন বা সমস্ত কিছু হয়েছে।
এই ধরনের বেআইনি নির্মাণ কাণ্ডগুলোর পেছনে কাদের হাত রয়েছে আর কবে এই ধরনের বেআইনিভাবে বিল্ডিং নির্মাণ বন্ধ হবে এবং সাধারণ মানুষের বিপর্যয় কম ঘটবে? নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট সুরজ রায়ের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা।
মালদাতে তৃণমূল কাউন্সিলর খুনে এবার জালে শার্প শুটার। বিহার থেকে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ আসরারকে। আসরারকে জেরা করে বেরিয়ে আসবে আরো অনেক নাম। আরো কারা জড়িত এই দাপুটে তৃণমূল নেতা খুনের ঘটনায়, তারই তদন্তে নেমেছে পুলিশ। মালদাতে দিনে দুপুরে তাড়া করে খুন দাপুটে কাউন্সিলর দুলাল সরকারকে। দুলাল সরকার খুনের পরেই তুঙ্গে ওঠে গোষ্ঠী কোন্দলের তত্ত্ব। সরাসরি দলের কোনো বড় মাথার দিকে আঙুল তোলেন স্ত্রী চৈতালি ঘোষ সরকার।
দুলাল সরকার হয়তো রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর কাছে এমন একটা জায়গায় আছে, সেটাও তাদের হিংসার কারণ। ভীষণ রকমের চাহিদা, তার থেকেই এ ঘটনা ঘটিয়েছে এবং একজন নয়, একাধিকজন আমার মনে হয় এতে যুক্ত আছে।
ঘটনা ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার ঘনিষ্ঠ স্বপন শর্মাকে। এই ঘটনা 17 দিনের মাথায় পুলিশের হাতে এক শার্প শুটার। বিহারের পূর্ণিয়া থেকে মোহাম্মদ আসরারকে গ্রেফতার করেছে মালদা জেলা পুলিশ এবং হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
পুলিশের কাছে আগে থেকে একটা সন্দেহ তথ্য ছিল সে বিহারে কোনো জায়গায় লুকিয়ে রয়েছে এবং সেই ক্ষেত্রে মালদা জেলা পুলিশ বিষয়টি তদন্ত শুরু করে। এই পূর্ণিয়া থেকে এই মোহাম্মদ আসরার শেখকে গ্রেপ্তার করে।
ঠিক কোন পথে খুনের পরিকল্পনা করা হয়েছিল? গঠন করা হয়েছিল 4 জনের একটি দল, দুটি প্ল্যানের ব্লু প্রিন্ট। দ্বিতীয় প্ল্যানের অংশ ছিল মোহাম্মদ আসরার। সেই দলেই ছিল মোহাম্মদ আসরার। শার্প শুটার হিসেবেই পরিচিত মোহাম্মদ আসরার। দুলাল সরকার খুনে একাধিক তৃণমূল নেতা গ্রেফতারির পর এবার শার্প শুটার। আরো কোনো বড় মাথা রয়েছে এই খুনের পেছনে? মোহাম্মদ আসরারকে জেরায় কি বেরিয়ে আসবে আরো নতুন কোনো তথ্য?
এই ঘটনায় ঠিক 17 দিনের মাথায় আরেকজন গ্রেপ্তার মোহাম্মদ আসরার শেখ। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।